হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটি নতুন মোবাইল unboxing করব। মোবাইলটি হচ্ছে Redmi Note 13 Pro 5G। এটা আপডেট ফোন, আনঅফিসিয়াল। সেটটা আমি কিনেছি যমুনা ফিউচার পার্ক থেকে। আর 256 জিবি এবং 200 মেগাপিক্সেল ক্যামেরা। তো চলুন এখন আমি unboxing করব, দেখি মোবাইলে কী কী আছে। তো দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে একটা মোবাইল প্রিন্টার, এটা হচ্ছে মোবাইল প্রিন্ট। দেখি এর ভিতর কি আছে। সুন্দর একটি ব্যাক কভার দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি ব্যাক কভার। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে মোবাইল গ্রিন কালার, সাথে আছে 67 ওয়াটের একটি চার্জার, ফাস্ট চার্জিং, 40 মিনিটে ফুল চার্জ হয়ে যায়। তো এটা হচ্ছে কেবল, আর এটা হচ্ছে mobile Redmi Note 13 Pro 5G, ultra clear 200 mega camera with OIS, AMOLED display, 67 watt, 5100 mAh battery, fingerprint sensor, স্ক্রিনে ফিঙ্গারপ্রিন্ট। তো এখন হলো সেই আমাদের ফোন, এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইল ফোন। এই যে দেখতে পাচ্ছেন 200 মেগাপিক্সেল ক্যামেরা, অনেক সুন্দর একটি সেট, আমার কাছে খুবই ভালো লেগেছে সেটটা। তো এই হচ্ছে ক্যামেরা, এই হচ্ছে ক্যামেরা, এই হচ্ছে ভিডিও। তো আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য আমি মূলত এই নতুন সেটটি কিনেছি, যাতে ভিডিওর কোয়ালিটি ভালো হয়। তো আশা করছি আপনারা আমার এই এলোমেলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের ভালোবাসায় আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। তো এটাই হচ্ছে আসলে মূলত সেট। তো সেটটা যারা নিতে চাইছেন তারাও নিতে পারেন, সেটের পারফরমেন্সটা অনেক ভালো, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি সেট। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।